কোনোদিন আপনারা কোনো উপদেশ জিজ্ঞাসা করেন ভালো লাগে, হ্যাঁ তো বাদ বুঝিয়া গালিগালাজ।
সাইকেল দুর্ঘটনায় পানগ্রামের মৃত যুবকের জানাজা আজ। গত তিন তারিখে চণ্ডীগড় চা বাগানের রাস্তার কালভার্টের নিচে সাইকেল দুর্ঘটনায় মৃত পানগ্রামের যুবক আলী আকবরের ছেলে সাবির আহমেদ শিলচর মেডিকেল কলেজের পোস্টমর্টেম শেষে আজকে পাঁচ তারিখ বেলা দুই ঘটিকার সময় তাহার নিজ বাসভবনে আনার পর বিকাল সাড়ে চার ঘটিকার সময় তাহার জানাজার নামাজ সম্পন্ন হয়। শত শত লোকের জানাজার নামাজে অংশগ্রহণ করেন। এই এই অসহায় ও শোকাতপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। পরে উধারবন্দ প্রশাসনের এক অফিসার সমবেদনা সহ শোকাহত পরিবারের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেন। এরপর উধারবন্দ একজন কংগ্রেস কর্মী চুনচুন সাহা তাহাদের বাড়িতে গিয়ে সমবেদনা জ্ঞাপন করেন।
আর হে মানুমাত বুঝে না, যদি দিলে তো পারে আপনারা আল্লাহ আস্তে মাফ করে দিবেন। আর যদি কারোর কোনো দাবি করে তাকে তাকে তাও আমি মাফ হিসাবে আমার হিসাবে।
ও মা বাবু দেখিলাম।
যাও, আইয়া জনজা করে লামা লামা লাগবো।